আসসালামু আলাইকুম। আমি আজকে একটি ক্লে দিয়ে নয়নতারা ফুল বানিয়ে দেখাবো। আমি একটু ক্লে নিচ্ছি। একটু গোল করে নিচ্ছি। একটু গোলাপি নিচ্ছি। একটু গোল করে নিচ্ছি। আর একটু গোল করে নিচ্ছি, একটু চ্যাপটা করে নিচ্ছি, লাগিয়ে নিচ্ছি। আর একটু গোল করে নিচ্ছি, একটু চ্যাপটা করে নিচ্ছি। এখন লাগিয়ে নিচ্ছি। আর একটু গোল করে নিচ্ছি, চ্যাপটা করে নিচ্ছি। আর একটু গোল করে নিচ্ছি, আর একটু চ্যাপটা করে নিচ্ছি। লাগিয়ে নিচ্ছি, আর একটু ফেলে নিচ্ছি, আর একটু গোল করে নিচ্ছি, আর একটু গোল করছি, আর একটু চ্যাপটা করে নিচ্ছি, লাগিয়ে নিচ্ছি। একটু সবুজ ক্লে নিচ্ছি। রেখে দিচ্ছি। এখন একটু বানিয়ে একটু লম্বা করে নিচ্ছি, লাগিয়ে নিচ্ছি। হলুদ নিয়ে নিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি।
একটু গোল করে নিচ্ছি, একটু চ্যাপটা করে নিচ্ছি। একটু পাতার ডিজাইন করে নিচ্ছি। এটা লাগিয়ে নিচ্ছি, একটু গোল করে নিচ্ছি, একটু চ্যাপটা করে নিচ্ছি, একটু পাতার ডিজাইন করে নিচ্ছি। লাগিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেছে আমার নয়নতারা ফুল। এখন আমি একটি rhymes বলবো। রাইমসের নাম Two Little Black Birds. Two little black bird sitting on a wall. One called Peter, one called Paul. Fly away, Peter, fly away, Paul. Goodbye, Peter, goodbye, Paul.